করলো, তাদের মাথা এখনো ধরা গেল না। এটাই আমাদের কাছে একটা মর্মান্তিক ঘটনা। তাই আপনাদেরকে বলবো, একটু চোখ বন্ধ করে আপনারা একটু চিন্তা করুন তো, একটা মেয়ে সে কর্মরত অবস্থায় যখন সে বিশ্রাম নিতে গেল এবং সেখানে সে খাওয়া দাওয়া করলো, তারপর সেই মেয়েটিকে নিয়ে যাওয়া হলো তার একটা রুমের মধ্যে। সেই রুমের মধ্যে যাওয়ার পর তার মুখের মধ্যে কিল, চড়, তারপর সারা শরীরে একশো তেরোটা দাঁতের দাগ কামড়ে নিয়েছে সারা শরীর, দুটো পা তাকে চিরে ফেলা হলো, এছাড়াও তার গলার হাড়টাকে ভেঙে ফেলা হয়েছিল, এছাড়া কোমরে। তারপর সেই মেয়েটির উপর পাশবিক অত্যাচার। আমরা যদি ভাবি ওই মেয়েটির পর তাকে খুন করা হলো, এই যন্ত্রণা কি শুধুমাত্র আমরা যারা নিখিলবাদী করি তাদের? এই যন্ত্রণা তো আমার গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিম বাংলার, গোটা সমাজে। এই সমাজে দাঁড়িয়ে তাই শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজনের কাছে আমাদের একান্ত আবেদন, আসুন আমরা সবাই মিলে আন্দোলন করি, আমরা প্রতিবাদে মুখর হই, যাতে করে ওই তিলোত্তমার বিচার যেন সঠিকভাবে হয়। যারা নাকি এই কাজের সাথে যুক্ত হলো তারা যেন ফাঁসিতে যেতে পারে, সে ব্যবস্থা আসুন আমরা সবাই মিলে করি। সব থেকে কি যন্ত্রণা জানেন, যখন আমরা দেখলাম মাকে খবর দেয়া হলো মেয়ে আত্মহত্যা করেছে, মা দৌড়াতে দৌড়াতে আসছে আরজিকরের মধ্যে, মাকে দাঁড় করিয়ে রাখা হলো তিন ঘন্টা। তারপর মা আশা করে আছেন অন্তত আমার মেয়ের উপর কিভাবে অত্যাচার করেছে, আমার মেয়ের শেষ মুহূর্তে মুখটা আমি দেখব। কিন্তু সেই বাবা মার মুখের সামনে দিয়ে সাদা কাপড়ে ঢেকে নিয়ে চলে যাওয়া হলো শ্মশান ঘাটে। পুলিশ চারিদিকে তাদেরকে ব্যারিকেড করে নিয়ে গেল। তিনটে লাশ পড়ে আছে তখনও, সেই লাশগুলোকে পিছনে রেখে এই তিলোত্তমাকে চুল্লির মধ্যে তাড়াতাড়ি ঢুকিয়ে দেয়া হলো। মা শেষ মুহূর্তে তার মেয়ের মুখটাও দেখতে পারল না। এই যন্ত্রণা কার? আমাদের সমগ্র মায়েদের নয়, সমগ্র পুরুষকুল বাবা যারা আছেন তাদের নয়। মেয়ের শেষ যাত্রায় তার সেই মুখটাও তারা দেখতে পেল না। অপরাধ ঢাকার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হলো শ্মশান ঘাটে, কিন্তু মেয়ের মুখ দেখলো না। তাই সেই মায়ের আর্জিটা আজকের আপনাদের কাছে বলি। মা বলছে যে আমার একটাই মেয়ে আমি হারিয়েছি, সেই মেয়েকে আমি কোনোদিন ফিরে পাবো না, কিন্তু সেই মেয়ের জীবন যাওয়ার পর আমি লাখো লাখো ছেলে মেয়ের মা বাবা হয়েছি। তাই কোনো মা কোনো বোন যেন ভুলে না যান যে তাদের হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে আর রূপশ্রী কন্যাশ্রী দেওয়ার পর এইভাবে যেন আমাদের মেয়েদের ইজ্জত না লুণ্ঠিত হয়। মায়েদের ইজ্জত, মেয়েদের ইজ্জত, তাদের সম্মান রক্ষা করার জন্য আসুন আমরা সবাই মিলে সচেষ্ট হই। কারণ একটা মেয়ের সম্মান যাওয়া মানে হাজার হাজার মেয়ের সম্মান যাওয়া। তাই এই গোটা পশ্চিম বাংলা জুড়ে আমরা যখন তাকাই তখন সেই কামদুনি থেকে শুরু করে হাঁসখালি, কাকদ্বীপ, কোথাও একটা জায়গাও ফাঁকা নেই যেখানে আমার মেয়েরা সুরক্ষিত আছে। কর্মরত অবস্থায় তাকে যেমন ধর্ষিতা হতে হয়েছে, খুন হতে হয়েছে, তেমনি ভাবে প্রতিটা স্কুল কলেজে রাস্তাঘাটে প্রতিদিন আমার মায়েরা, আমার মেয়েরা ধর্ষিতা হয়, খুন হয়। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন যে আমাদের মেয়েদের যদি ইজ্জত চলে যায় সেখানে কুড়ি হাজার তিরিশ হাজার মরে গিয়ে যাকে নাকি খুন করা হয় তার দেয়া হবে দু লাখ, আর আমাদের এই কর্মরতা যে ডাক্তার খুন হলো, ধর্ষণ হলো, তার দেয়া হচ্ছে কত? দশ লাখ টাকা। এ লজ্জা রাখবো কোথায়? একটা নারী যখন ধর্ষণ হয়, খুন হয়, সারা রাজ্য সারা পৃথিবী উত্তাল হয়ে গেল, সেখানে দশ লক্ষ টাকা তিনি ঘোষণা করলেন। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর আমরা পতন চাই না, চাই না। সে চিন্তা ভাবনা করতে হবে আপনাদের। আমার মায়েদের সম্মান যখন ধুলায় মিশিয়ে দিয়ে বলে ধর্ষক দিয়ে হয়েছে, তার শাস্তি না দিয়ে যে ধর্ষিতা তার শাস্তির জন্য সে ঘোষণা করে, এইরকম মুখ্যমন্ত্রীকে আমরা টেনে হিচড়ে রাস্তায় নামাবো কি নামাবো না, সে চিন্তা ভাবনা তো আমাদের করতে হবে। আমরা মেয়েরা সুরক্ষিত নই। দু হাজার এগারো সালের পর থেকে আমরা প্রতিদিন লাঞ্ছিতা, নির্যাতিতা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মেয়েরা, আমরা শুধুমাত্র মা নই, আমরা কারোর ঘরের স্ত্রীও বটে, কারোর ঘরের কন্যাও বটে। তাই আমরা বলতে চাই, আমরা শুধু বাবা হয়ে, মা হয়ে, স্ত্রী হয়ে বাঁচবো না, আমরা গোটা সমাজের মেয়েদের সুরক্ষিত কবচ হয়ে আমরা যদি না বাঁচাতে পারি, বাঁচতে পারি, তাহলে গোটা সমাজ কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাই আমরা আপনাদের কাছে বলতে চাই, আজকের দিনে গোটা সমাজের মেয়েরা সুরক্ষা পাক, আসুন আমরা একসাথে লড়াই সংগ্রাম করি। এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একবার শাসকের লাল চোখের দিকে চোখ রেখে অন্তত বলতে পারি, শাসক তোমার এই অন্যায়, এই দুর্নীতি আমরা মানছি না, মানব না। তাই পুলিশ প্রশাসনের কাছে আমরা আর্জি জানাতে চাই যে পুলিশ প্রশাসন আজকের এই সরকারের হয়ে লড়ছে, তাদের হয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার প্রচেষ্টা চালাচ্ছে, তাদেরকেও আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি থেকে হুঁশিয়ারি দিতে চাই, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশের এখন চিন্তা করতে হবে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনাদের মেয়েরাও আছে, তারা বড় হচ্ছে, তারা আগামী দিন সুরক্ষিত থাকবে তো? যে বাবাটি, যে মাটি এখনো পর্যন্ত ঘরের মধ্যে আছেন, এখনো ভাবছেন প্রতিবাদ করা ঠিক, এখনো রাস্তায় নামেননি, তাদেরকেও আমরা বলবো চিন্তা করতে যে আপনার মেয়েটাকে সুরক্ষিত থাকবে আগামী দিন। তাই প্রত্যেকটা সমাজের প্রতিটা মেয়ে যাতে সুরক্ষিত থাকে, তাই প্রতিটা স্তরের আমাদের সমগ্র মানুষের কাছে আবেদন, আসুন আমরা বেঁধে বেঁধে থাকি, যাতে করে নারীদের আমরা বাঁচাতে পারি, তাদের সম্মান রক্ষা করতে পারি। তাই এই লড়াই আমাদের চলবে, চলবে।